Hello everyone, welcome back to my YouTube channel AshruTusar vlogs. আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এখন ওই বিকেল বাজে 5:30 6টার মতন।
এখন
আমি এখন রেডি হচ্ছি, যাব হচ্ছে একটু মেয়ের জন্য জামা কাপড় কিনতে। এতক্ষণে তোমরা কমিউনিটি পোস্টটা পেয়েই গেছো। আর আজকের হচ্ছে আমার মেয়ের জন্মদিন, আর যেদিনকে তোমরা ভিডিওটা দেখছো, শ্যুট করেছিলাম 4ই সেপ্টেম্বর আর আজকের হচ্ছে 5ই সেপ্টেম্বর আমার মেয়ের জন্মদিন।
মানে ভিডিওটা
যেহেতু আমাদের শরীর সবার এতটাই খারাপ ছিল, তাই 2-3 দিন আগে কিনতে যাওয়ার মতন পজিশান একদমই ছিল না, তো এই জন্য আজকেরই যাব। আর এখন প্রায় অনেক সন্ধে হয়ে গেছে, আজকেরই যাব জামা কাপড় কেনার জন্য।
নিজেরা
সারা বছর ধরে এত এত জামা কাপড় কিনি, কিন্তু জন্মদিনের দিন বাচ্চাকেও একটু স্পেশাল ফিল করানোর জন্য আমি আর তুষার এখন বেরিয়ে যাব। তোমাদের দাদাভাই সত্যি অনেক কষ্ট করেছে, আজকে সারাদিন ভীষণ কাজের চাপ ছিল, কিন্তু এসে আমাকে নিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই কাজ থেকে ফেরার পথে ওর জন্য এই গাড়িটা নিয়ে এসেছিল। ও তো ভীষণ খুশি, ভীষণ মানে ভীষণ খুশি হয়েছে।
আমি
প্রথমে ভেবেছিলাম ওকে এবছর জন্মদিনে কিছু একটা গোল্ড গিফট করব, কিন্তু তারপরে ভাবলাম না থাক, গোল্ডের থেকেও ওর কাছে এখন ওর এই গাড়িটা চাওয়াটা খুবই দরকার।
আর
অনেক দিন ধরে ও আমার শ্বশুর শাশুড়িও বলছিল যে ওকে একটা গাড়ি কিনে দেবে, তাই আমি ভাবলাম যে ওনারা দেবে কেন, তার থেকে ভালো যে ওর পাপাই ওকে জন্মদিনে গিফট করুক। কারণ ও যখন অনেক ছোট ছিল তখন থেকেই ওর পাপা চাচ্ছিল যে ও জন্মদিনে একটা গাড়ি গিফট করবে। শুধুমাত্র আমি বারণ করছিলাম যে না দিতে হবে না, ও এখন ছোট আছে দিতে হবে না। কিন্তু এখন আমার নিজেরই মনে হচ্ছে না দিয়েছে ভালো হয়েছে, কারণ ও মানে ভীষণ খুশি হয়েছে। ও যে এতটা খুশি হবে এটা যদি আমি আগে জানতে পারতাম তাহলে আমি আগেই কিনে দিতে বলতাম।
ও তো গাড়ি
গাড়িটা নিয়ে এখন ভিতরে মাতামাতি করছে, আর আমি সেই ফাঁকে বেরিয়ে গেছি। আর আমি আর তোমাদের দাদাভাই তো দুজনেই যাব, ওকে নিয়ে যাব না, কারণ ওর শরীরটা তো খুব একটা ভালো নেই, প্রচণ্ড কাশি হচ্ছে। আর এইদিকে দেখো রাস্তায় হঠাৎ করে আমার ননদের সাথে দেখা হয়ে গেল, কারণ ও বলেছিল যে আমার মেয়ের জন্মদিনের সময় আসবে, তো সেই জন্যই আসছিল। কিন্তু আমি একটু অবাক হয়ে গেছিলাম, কারণ ওদের ডায়মন্ড হারবার যাওয়ার কথা ছিল, তো ওরা ডায়মন্ড হারবার যায়নি, এখানেই ডাইরেক্ট চলে এসেছে। আর এই রাস্তায় যেতে যেতে হঠাৎ করে তোমাদের দাদাভাই আবার একটা কাজের কল ঢোকে, তো আমাকে দলনঘাটে একটা খাবার দোকানে বসিয়ে দেয়।
তো আমাকে
আর আমি তো শুধু বসে থাকতে একদমই পারবো না, তো ভগবান যা করে না মঙ্গলের জন্যই করে। তোমরা পাশে যে মেয়েটাকে দেখছো, তো ওর সাথে আমার হঠাৎ করে দেখা হয়ে যায়। তো ও একদম শিওর ছিল না যে আমি অশ্রু। তো আমি খাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, তো ও তখন আমাকে ফট করে এসে বলে যে দিদি তুমি ভিডিও বানাও না, তোমার ভিডিও আমি দেখি। বিশ্বাস করো তোমরা যখন এরকমভাবে আমাকে সামন থেকে এসে বলো না যে তোমার ভিডিও দেখি, আমার তখন মনে হয় যে আমার কিছুটা ভিডিও করা সার্থক হয়েছে, যে এত মানে অ্যাটলিস্ট কিছু মানুষ তো আমাকে ভালোবাসে, মানে কেউ তো ভালোবাসে। তো ওখানে আমি বসে বসে বোরিং হচ্ছিলাম, কিন্তু ওর সাথে গল্প করার পরে না সত্যি বলতে গেলে ওই যে আধ ঘন্টার মতন কীভাবে চলে গেল আমি নিজেও জানি না।
তো তারপরে ফাইনালি তোমাদের দাদাভাই আসলো, আর আমি ওর সাথে এখন ডায়মন্ড হারবারের দিকে চলে এসেছি। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম 7টার সময়, আর এখন 8টা বেজে গেছে। আর এম বাজার 8টা বাজলেই বন্ধ হয়ে যায়, যেহেতু এখন পুজোর সিজন, ওই জন্য মনে হয় 9টা পর্যন্ত খোলা থাকে। তো আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল বলে এম বাজারটা খোলা ছিল 9টা পর্যন্ত। সত্যি কথা বলতে গেলে আমি বাচ্চাদের জামা কাপড় এম বাজারের থেকেও বেশি কমফোর্টেবল হই ওই লোকাল মার্কেট থেকে কিনে।
পর্যন্ত।
কিন্তু আমরা আজকের এতটাই দেরি করে গেছি, লোকাল মার্কেট বন্ধ ছিল।
বন
আর এখন দেখতে পাচ্ছ 8টা বাজে, কিন্তু এম বাজারের থেকেও এইখানটা কতটা ভিড়। আর আমরা স্কুটিটা মানে নিয়ে যাইনি এম বাজার পর্যন্ত, কাছাকাছি একটা জায়গায় রেখে আর যাচ্ছিলাম। আর এখান থেকে হঠাৎ করে এই দোকানটা চোখে পড়লো। খুবই সুন্দর সুন্দর সব শোপিস ছিল, ফুলদানি ছিল, বাটি ছিল। আর এগুলো কি বলতো, নুন রাখার যে কোটোগুলো হয় না কড়ি, সেই কোটোগুলো আমাদের বাড়িতে ছিল। ওই যে সাইডে খয়েরি কালারের যে দেখো কোটোগুলো আছে ওই রকম, কিন্তু আমার মেয়ে ঢাকনাটা ভেঙে ফেলেছে। তো ওই জন্য ভাবলাম যে যখন দেখতে পেয়েছি তাহলে একটা নিই, কারণ টেবিলটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। আর আমাদের বাড়িতে এত পরিমাণে কাঁচা নুন খায় না, তোমরা জাস্ট ভাবতে পারবে না। তো উনি 70 টাকার মতন দাম বলেছিল, আর আমরা 50 টাকা বলছিলাম। তো উনি বললো না 50 টাকায় হবে না, 60 টাকায়। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে নিয়ে নাও, কারণ আমি প্লাস্টিকের কোটোর থেকে বেশি কড়ির কোটোগুলো পছন্দ করি। বাই the way, ওই যে হাতি ঘোড়াগুলো কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে জানিও তো, আমাদের বাড়িতে কিন্তু আছে। তখন 10 টাকা, 8 টাকা, 5 টাকা দিয়ে কিনেছিলাম, এখন এগুলোর দাম হয়ে গেছে 20 টাকা। আর এই বাটিগুলো না আমি দেখছিলাম, মানে আমার শাশুড়ি মা বলেছিল একবার নেওয়ার কথা, কিন্তু মানে আমি অনেকগুলো ছোটো ছোটো কাঁচের বাটি কিনে ফেলেছিলাম, তো এখন নিলে কি বলে না বলে, তো ওই জন্য আর অতটা নিলাম না। তো চলো এখন এম বাজারের দিকে যাওয়া যাক।
সত্যি
সত্যি কথা বলতে গেলে একটা না কথাই আছে জানো তো, তুমি যাকে বেশি মানে গুরুত্ব দেবে না, কিন্তু দেখবে সেই তোমার লাইফে একদিন কোনো না কোনোভাবে গুরুত্ব আসবে। আমার হয়েছে আজকে সেই জ্বালা। আমরা মানে বাজার কলকাতাতে যাই, গিয়ে যা হোক না যা হোক একটা পছন্দ হয়ে যায়, কিন্তু আজকের এসেছি বাজার কলকাতাতে, বাচ্চাদের কোনো ড্রেসই আমার পছন্দ হচ্ছে না, আর যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজে আসছে না। দু তিনটে জামা তো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু সেটা সাইজে আসছিল না। আর আমরা সব সময় এখান থেকেই নিই, কারণ এখানে
জামার কোয়ালিটিটা খুবই ভালো হয়, প্লাস টাকাটা হয়তো একটু বেশি যায়, কিন্তু জামার কোয়ালিটিটা খুবই ভালো হয়। তারপরে আমরা চলে আসি ওখান থেকে পছন্দ হয়নি বলে ওপরে এম বাজারে। তো এম বাজারে এখানে এসে কয়েকটা জামা খুবই পছন্দ হয়। আমি একটা ভুল কাজ করে ফেলেছি। এই যে জামাটা তোমরা এখন হাতে দেখতে পাচ্ছ, এই জামাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও তো। এই জামাটাই তোমাদের দাদাভাই নিতে বলছিল, কিন্তু আমি নিইনি। কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে আফসোস হচ্ছিল। আমি কি নিয়েছি তোমাদেরকে সেটা শেষে বলছি, কিন্তু এই জামাটা মনে হয় নিলে ভালো হতো। যাই হোক, তো এখানে এসে আমরা আরও অনেক রকম জামা দেখি, কিন্তু আমাদের কোনোটাই পছন্দ হচ্ছিল না। আর সবথেকে বড় কথা কী বলো তো, যখন কেনাকাটা করতে যাবে হাতে যদি না টাইম নিয়ে যাও তাহলে খুবই সমস্যা হয়, তাই না বলো? তোমাদের হয় কি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে এখানে না মানে নর্মাল নর্মাল অনেক জামা ছিল, সেগুলো পছন্দ হচ্ছিলো, বাট আমি চাচ্ছিলাম একটু গর্জাস টাইপ জামা। তাই বলে এমন নয় যে ঝুলমুলি যে জামাগুলো হয় নেট দিয়ে, কারণ ওরকম জামা আমার দুটো কেনা আছে আমার মেয়ের জন্য অলরেডি, আর সেগুলো ছোটো হয়ে গেছে, একবার করে পরেছে, কারণ সব সময় জামাগুলো পরতে পারে না।
আর এই জামাটা দেখো ভালো লাগছে, কিন্তু সিল্কেরই কাপড়, আমার সিল্ক কাপড় একদম পছন্দ না, মানে শাড়ি হিসেবে ঠিক আছে, বাট জামা হিসেবে একদমই পছন্দ না, কারণ ও তো ছোট, ওর কষ্ট হবে।
আর
তোমাদের দাদা ভাই আর আমি দুজনে তো কনফিউজ হয়ে গেছি কোনটা নেব।
হাই ফ্রেন্ডস,
ব্লগ দেখো
সবাই ব্লগ দেখে, বাড়ির সবাই।
তাই? Thank you go.
Welcome.
এরকম ভাবে এসে কথা বলে খুব ভালো লাগলো।
আপনার বাড়ি যে ডায়মন্ড, আমি সেটাও জানতাম না।
হ্যাঁ, আমার বাড়ি ডায়মন্ড হারবার রাধানগর।
রাধানগর, আমার লালবাটি গ্রাম আছে ওইখানে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে তোমরা আমার সাথে এসে কথা বলো, আমার এত আনন্দ হয় না আমি আর বলে বোঝাতে পারবো না। আর আজকের দিনটা সত্যি তোমরা আমাকে আরও অনেক স্পেশাল ফিল করিয়ে দিয়েছো।
কারণ
আজকের অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছিল, খুব ভালো লাগছিল। আর তারপরে তো এইরকম টাইপ জামা এখানে দেখছিলাম, পছন্দ হয়নি। ফাইনালি একটা নর্মাল আর একটা একটু গর্জেস মতন জামা কিনে বাড়িতে চলে যাচ্ছি। আর এখনও কিন্তু নেওয়ার মতন অনেক কিছু আছে, তবে আমার মনে ছিল না, সেগুলো আস্তে আস্তে মনে পড়ছে। আর আমি কিন্তু কেক মানে চোখ বন্ধ করে মিয়ামোকে বিশ্বাস করি, বাট মিয়ামোরটা আজকে হঠাৎ করে কেন জানি না বন্ধ ছিল। আমি মানে হয়তো এত রাত পর্যন্ত খোলা ছিল না, না কি কী জন্য বন্ধ ছিল জানি না। আর তারপরে তো এই লস্যি আমি তো ডায়মন্ড হারবারে গেলে লস্যি খাই, সেটা তোমরা সবাই কম বেশি জানো। তো ওই জন্য এখান থেকে লস্যি কিনবো বলে চলে এসেছি। আর এখন লস্যি 30 টাকা করেই নেয়, বাট এই মানে একদম শেষের না লস্যিটা অতটা ভালো লাগেনি, মানে কেমন যেন একটা ঘেন্না লাগছিল। কিন্তু আমি লাস্টে না একটুখানি খেয়ে খাইনি, ফেলে দিয়েছি, সেটা তোমাদের দাদাভাই জানে না। এই দাদাটার কাছ থেকে কিন্তু আমি সবসময় লস্যি খাই, কিন্তু এখন হয়তো আমার শরীরটা খারাপ লাগছিলো বলে কি কী জন্য আমি জানি না, বাট এখন লস্যিটা আমার ভালো লাগেনি, কিন্তু মানে কেমন একটা লাগছিলো। কিন্তু এমনি লস্যি খুব ভালো করে উনি, কারণ ওনার কাছ থেকে আমার লস্যি খেতে খুবই ভালো লাগে। তারপরে দেখো আমি ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে এখন চলে এসেছি কেক।
যে
যেহেতু 5ই ডিসেম্বর টিচার্স ডে প্লাস আমার মেয়ের জন্মদিন আছে, তো বেশিরভাগ থিম কেক মানে টিচার যে পালনের জন্য যে থিম কেকগুলো হয়, তো ওই কেকগুলোই বেশি আছে। তো আমার যেন কেক ঠিকঠাক পছন্দ হচ্ছিলো না। তোমাদের দাদাভাই জানে যে আমার মেয়েও চকলেট খেতে ভালোবাসে, প্লাস আমার বউও চকলেট খেতে ভালোবাসে, তো ওই জন্য বলছিলো এই চকলেটের কেকটাই নাও, চকলেটের কেকটাই নাও। আর ওখানকার মধ্যে ওই কেকটাই জাস্ট একটু মানে বড় লাগলো, তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো ওই কেকটাই নাও। তারপরে তো একটা দোকানে চলে এসেছিলাম ওই বেলুন টেলুন নেওয়ার জন্য। তো এখান থেকে বেলুন নিলাম, ওই হ্যাপি বার্থডে লেখা নিলাম। আর তারপরে নন্দলাল থেকে গিয়ে মিষ্টি নিলাম। আর সবথেকে বড় কথা, নন্দলালের একটা দাদা আমার ভিডিও দেখে, আমার খুব ভাল লাগলো। তিনি আমাকে জিজ্ঞাসা করলো যে তোমার 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে? আমি বললাম না 1 লাখ না, আমার 2 লাখ কমপ্লিট হয়ে গেছে। তিনি তো অবাক হয়ে গেছে। যাই হোক, তো ওখান থেকে বেরিয়ে আবার একটা দাদার সাথে দেখা হলো, মেবি এটা আমার বরের ছোটোবেলাকার বন্ধু টন্ধু কেউ একজন হবে। তো ওখান থেকে এই দাদাটার কাছ থেকে ইলিশ মাছ নিয়ে নিল, যেহেতু কালকের জন্মদিন আর ইলিশ মাছটা ভালো ফ্রেশ ছিল, তো ইলিশ মাছ নিয়ে নিল। এবার মাংস টাংস বাকিগুলো সব কিছু ঘরে গিয়ে আমাদের এই বাজার থেকে নিয়ে নেবে। কিছুক্ষণ আগে যখন 8টার সময় যাই, জায়গাটা দেখেছিলে কত জমজমাট ছিল, আর এখন প্রায় ওই 10টার মতন বেজে গেছে।
10টা বাজতে যায়, মানে 9:30 সামথিং এইরকম। ফাঁকা দেখেছো কতটা, তাও মোটামুটি অনেক লোক আছে। তোমাদের একটা মজার ঘটনা বলি শোনো, যখন এই I love ডায়মন্ডটা লেখা হয় না, তখন মনে মনে ভাবতাম যে কবে গিয়ে ছবি তুলবো, কিন্তু আজ থেকে প্রায় 2 বছর আগে জিনিসটা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমি ছবি তুলিনি। আমি ভেবেছি যে যেদিন তো আমরা তিনজনে মিলে গিয়েই তো তুলবো, তো সেইভাবে এখনও পর্যন্ত সুযোগও হয়নি যে ছবিটা তোলার।
যেদিনকে ছবি তুলবো
যাই হোক, তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দেখো এখন বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে তো দেখি অবাক কাণ্ড, মানে বাড়িতে তো জমজমাট বসেছে, তো বেল বাজাচ্ছি তো কেউ শুনতেও পাচ্ছে না। আসলে আমার মেয়ে না একাই 100, ও যে কী করেছে ঘরে গিয়ে তোমরা সেটা দেখলে না অবাক হয়ে যাবে। সন্ধেবেলা তো তোমরা দেখলেই যে ওর পাপা ওকে একটা গাড়ি গিফট করেছে। ওর পাপা ওকে যে গাড়ি গিফটটা করেছে, ও সেটা নিয়ে খাটে বসে বসে এখন খেলছে।
আর
এর মাঝখানে আমার ননদ আমাকে 2-3 বার ফোন করে বলেছে যে তোর মেয়েকে কিন্তু আমরা কেউ খাওয়াতে পারিনি, মানে ও আদৌ তো কিছুই খায় না, তোমরা বললে বিশ্বাস করবে কি জানি না, ও 2 বছরের বাচ্চা হতে যায় ও কিছুই খায় না। যাই হোক, তো এসে দেখি ও এরমভাবে গাড়িটা খাটের ওপরে নিয়ে গিয়ে খেলছে, আর ও এতই খুশি এতই খুশি গাড়িটা পেয়ে ও গাড়িটা ছাড়ছেই না। আর আমি তো যেই শুনেছি খাইনি, ভীষণভাবে রেগে গেছি। যাই হোক, তো চলো এখন আমি ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমি ওর জন্য কি কি কিনেছি আর কি কি করেছি।
সো গাইস, আমি এখন তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি কিনলাম মেয়ের জন্য। কিনেছি অনেক কিছু, বাট আমি তোমাদেরকে জামাগুলোই এখন দেখাবো। ওই জন্য এখন প্রায় 1টা বাজতে যাই, তোমরা জানি না বিশ্বাস করবে কিনা, কিন্তু তোমাদেরকে দেখাই না। তো দেখলে এখন কটা বাজে, তো এখনই আমি তোমাদেরকে দেখাবো, কারণ কালকে সকালবেলা একদমই টাইম হবে না। ওই জন্য ভাবলাম যে এখনই তোমাদেরকে দেখিয়ে নিই। এর মধ্যে আছে কিছু জামা আমি গিফট পেয়েছি, আর যেটা আমি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বাট একটা ভুল কাজ করে ফেলেছি, একটা জামা কিনেছি কিন্তু সেই জামাটা আমার মেয়েকে পরতে একটুও ভালো লাগছে না, বাজে দেখতে লাগছে। তো ওই জামাটা ভাবছি রিটার্ন করবো। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই জামাটা দেখো, এটা হচ্ছে পা প্যান্ট, আর এটা হচ্ছে জামাটা, এটা আমার ননদ দিয়েছে আমার মেয়েকে জন্মদিনে। ভাবলাম যে এর ভিতরে আছে যখন দেখিয়েই দিই। এটা একটা চুড়িদার, খুবই সুন্দর। আমি আজকেরই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটা চুড়িদার নেব, ভালোই হয়েছে দিয়েছে। আর এই জামাটা আমরা কিনেছি, এই জামাটা আমরা কিনেছি, আর এই জামাটার দাম নিয়েছে 350 টাকা। কেমন লাগছে আর কোনটা তোমাদের ভালো লাগছে অবশ্যই জানিও। মানে এইটা পরে কালকে সকালবেলা ও খাবে, মানে ভাত ফাত খাবে। আর এই জামাটা আমার পিসি পাঠিয়েছে, আমার মানে ননদকে দিয়ে আমার পিসি পাঠিয়ে দিয়েছে। এই জামাটা আর এই জামাটা অনেকটা একে একই লাগছে, বাট দেখতে সুন্দর, তাই না?
আর এই জামাটা কিনেছি দেখো, 600 টাকা নিয়েছে এই স্কার্টটা আর সাথে এই টপটা 600 টাকা নিয়েছে। আমার মেয়েকে পরিয়ে একটা ছবি তুলে নিলে ভালো হতো, কিন্তু একটুও ভালো লাগছে না, একটুও ভালো লাগছে না, তাই ভাবলাম এটা চেঞ্জ করবো। এই দেখো একটুও ভালো লাগছে না, আমার একটুও পছন্দ হয়নি, মানে কেমন একটা অদ্ভুত মস্তান মস্তান লাগছে। ছবিতে ভালো লাগছে কিন্তু পরতে একটুও ভালো লাগছে না। তো দেখা যাক কালকে সকাল পর্যন্ত কি হয়। তো এইগুলোই কেনা হয়েছে। আর কিনেছি বেলুনস, মানে এইসব কেক এইসব কিনেছি, এগুলো তো আর কিছু দেখানোর মতন কিছু নেই, তো এগুলো আবার তোমাদের কালকে দেখাবো। আর তাই ভাবলাম যে আজকের এই ব্লগটা শেষ করে দিই। যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যাদের যাদের সাথে দেখা হয়েছিল প্লিজ তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটা করে কমেন্ট করে জানিও। টাটা।